আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। মুখ্যমন্ত্রী কি আইনি জালে? ইডির তল্লাশিতে বাধা ও নথি লোপাটের অভিযোগে হাইকোর্টে মামলা। ভোটের আগেই ইডি কি মমতাকে গ্রেপ্তার করতে পারে? জানুন আইনজীবী যা বলছে। আইপ্যাকে ইডি অভিযানের প্রতিবাদ করায় রাজনীতিতে তৃণমূল সাংসদের আটক দিল্লি পুলিশের। দেশের বাকি অংশ আত্মসমর্পণ করলেও বাংলা প্রতিরোধ চালিয়ে যাবে। ইডি অভিযান কাণ্ডে প্রথম মুখ খুলে গর্জে উঠলেন অভিষেক। ষোলো কোটির কারবার, কোন কাজে আইপ্যাক নিয়েছে সব ফাঁস করলেন শুভেন্দু, বললেন চেক নম্বরের কথাও। এবার বুঝতে পারছেন মুখ্যমন্ত্রীর ব্যথাটা কোথায়। আইপ্যাকের বিষয়ে ভয়ঙ্কর তথ্য সামনে আনলেন শুভেন্দু। পদ্মাপাড়ে বোমা বিস্ফোরণে ছিন্ন ভিন্ন যুবক, আট কিমি দূরে উদ্ধার দেহাংশ। ভোররাতে বিধ্বংসী আগুন গঙ্গাসাগরে, পুড়ে ছাই একাধিক অস্থায়ী ছাউনি। চালক ঘুমিয়ে পড়তেই সর্বনাশ, হাইওয়েতে উল্টে গেল ট্রাক। ভাইরাল ভিডিও দেখলে শিউরে উঠবেন। যাদবপুর থেকে প্রতিবাদের ঝাঁজ বাড়ালো তৃণমূল। রাজপথে দাঁড়িয়ে মমতা বললেন, আঘাত আসলে পাল্টা আঘাত হবে। চোদ্দ তারিখেই হবে ইডি মমতার সংঘাত মামলার শুনানি, জানালেন প্রধান বিচারপতি। মহকুমায় হুমায়ুন তহা আব্বাস সিদ্দিকীর সঙ্গে গোপন বৈঠক, মমতার ভোট ব্যাংকে বড় ভাগনের ইঙ্গিত। পাপের ঘরা পূর্ণ হয়েছে মমতার। আইপ্যাক কাণ্ডে দিল্লি থেকে করা হুঁশিয়ারি রবিশঙ্কর প্রসাদের। বিস্ফোরক অভিযোগ তুলে শুভেন্দু ও অমিত শাহকে চরম হুঁশিয়ারি দিলেন মমতা। কেন্দ্রীয় সংস্থার তদন্তে বাধা সৃষ্টি করে অসাংবিধানিক কাজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক কি আসলে অভিষেকের? ইডির তল্লাশিতে মমতার উপস্থিতিতে নিয়ে সেলিমের বিস্ফোরক দাবি। আইপ্যাক অফিসে ইডির হানা কাণ্ডে এবার প্রতিক্রিয়া হুমায়ুন কবিরের। কোন এভিডেন্সের কথা বলছেন তিনি? আইপ্যাক অভিযানে ধুমধুমার, মমতার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগে হাইকোর্টে ইডি। ইডি তল্লাশির সময় বের করেছেন ফাইল, গ্রেপ্তার করতে পারেন মমতা, আইন কি বলছে? চাংদোলা করে শাহের দপ্তরের সামনে থেকে সরানো হলো তৃণমূল সাংসদের। ইডি অভিযানের আঁচে তপ্ত দিল্লি, আটক মহুয়া, ডেরেক ও ব্রায়েন। ইডি তল্লাশি নিয়ে উত্তপ্ত বাংলা। আইপ্যাক কাণ্ডে বিস্তারিত রিপোর্ট চাইল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ইডি চোর, থানায় অভিযোগ দায়ের খোদ মুখ্যমন্ত্রীর। বিপাকে কারা? কেন এই পদক্ষেপ মমতার? ফাইল উদ্ধারে মমতাকে কেন আটকায়নি ইডি? বিধানসভার বাইরে শুভেন্দুর বিস্ফোরক ব্যাখ্যা। মেলার শুরু আগে গঙ্গাসাগরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই একাধিক অস্থায়ী ছাউনি।
আইপ্যাকের কিছু বাজেয়াপ্ত করলেই গ্রেপ্তার করব, এদিকে হুমকি রাজীব কুমারের। রিপোর্ট। প্রধানমন্ত্রী এলেও এত নিরাপত্তা থাকে না, ঠাকুরনগরে অভিষেকের সফর ঘিরে সুর চড়ালেন শান্তনু। ঠাকুরনগরে পুজো দিতে আসছেন অভিষেক, কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন ঘিরে ফেলা হলো ঠাকুরবাড়ি? ধর্ষকদের জামিন, প্রতিবাদীদের জেল, তৃণমূল সাংসদের চাংদোলা করায় গর্জে উঠলেন অভিষেক। আইপ্যাকের মাধ্যমে কোটি কোটি টাকা গোয়ার নির্বাচনে খরচ হয়েছে শুভেন্দু। গঙ্গাসাগরে সাধুদের পাশে শুভেন্দু, অস্থায়ী ক্যাম্পে নিজ হাতে করলেন শীত বস্ত্র বিতরণ। তৃণমূল সাংসদের টানা হ্যাচড়া নিয়ে অবস্থান বদল শুভেন্দুর, দিল্লি পুলিশের ভাষা ব্যবহার করে বিতর্কে। শাহজাহান যা করেছিল মমতাও তাই করল, তীব্র আক্রমণ শুভেন্দুর। শুভেন্দু শ্রমিকদের উপর ভরসা নেই, বঙ্গ বিজেপির রাশ মোদী শাহের হাতেই বার্তা দিলেন নাড্ডা। আমাকে বিধবা হতে দিবেন না, অভিষেকের সভায় তৃণমূল নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বাংলার মায়েদের হাতে কি এবার অস্ত্র? লকেট চট্টোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। কৃষক বন্ধুর বড় ধামাকা, এক কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠালেন মুখ্যমন্ত্রী। টোটো মালিকদের জন্য বিরাট সুখবর, বড় ঘোষণা নবান্ন, না মানলে কিন্তু বিপদে পড়বেন। কলকাতা হাইকোর্টে ইডি অভিযানের শুনানি স্থগিত, রাজপথে নেমে মমতার প্রতিবাদ। মমতার হাতে ইডির বাজেয়াপ্ত ফোন, আটই জানুয়ারি তল্লাশিতে ধুমধুমার কলকাতায়, এবার কি করবে কোর্ট? তিনি যদি সংবিধানকেই অস্বীকার করেন তাহলে তার সেই পদে থাকার অধিকার নেই, ইডি মমতা সংঘাত নিয়ে মন্তব্য রাজ্যপালের। আইপ্যাক অবশ্যই ইডির হানা কাণ্ডে মুখ্যমন্ত্রীকে এ কোন প্রশ্নের সামনে দাঁড় করালেন? কেন ফিরহাদ ও রাজীব কুমারের নাম টানলেন শ্রমিক? এসআইআর দুই হাজার দুই সালের তালিকায় নাম আছে বাবা মার, শুনানির নোটিশ পেয়ে আতঙ্কে ছিলেন, ব্যক্তির মৃত্যুতে শোরগোল হাসনাবাদে। পোস্ট অফিসে মিলবে পনেরো থেকে তিরিশ হাজারের চাকরি, গ্রামীণ মহিলাদের জন্য মোদী সরকার বাম্পার ঘোষণা। বারো বছরের রাজনৈতিক কেরিয়ারের পরেও এমন কাণ্ড, দেবকে প্রকাশ্যে মঞ্চে টেনে কি দাবি মুখ্যমন্ত্রীর? হাইকোর্টে মুখ পোড়ালো ইডি, জরুরি শুনানির আর্জি খারিজ প্রধান বিচারপতির। সরবীমালার সোনা চুরি কাণ্ডে গ্রেপ্তার প্রধান পুরোহিত, এখনো পর্যন্ত ধৃত এগারো। অভিষেক বেরিয়ে যেতেই ধিক্কার স্লোগান শান্তনু অনুগামীদের, কামনা সাগরের জল দিয়ে ধোয়া হলো মন্দির চত্বর। আমি যা করেছি তৃণমূলের চেয়ারম্যান হিসেবে করেছি, কোনো অন্যায় করিনি বললেন মমতা। হিমাচলের পাহাড়ে ভয়ঙ্কর দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল যাত্রী বোঝাই বাস, মৃত আট। তেরো হাজার কিমি গতিতে ধেয়ে এলো রুশ ওরেশনিক, ইউক্রেনের বৃহত্তম গ্যাস ভান্ডারের ধ্বংসলীলা।
ফুরফুরায় নতুন হাওয়া, আইএসএফ এর সঙ্গে জোটটা কি হচ্ছে হুমায়ুনের জনতা পার্টির উন্নয়ন? তাপমাত্রার হেরফের হলেও শীতের ইনিংস জারি থাকবে, দাপট দেখাবে উত্তরে হাওয়া। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটির তল্লাশিকে ঘিরে যে রাজনৈতিক ও আইনি বিতর্ক তৈরি হয়েছে তা এখনো রাজ্য রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যুতে পরিণত হয়েছে। অভিযোগ করেছে, তদন্ত চলাকালীন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজে বাধা দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ নথি সরানো বা লোপাটের চেষ্টা হয়েছে। এই অভিযোগকে সামনে রেখে বিষয়টি আদালতের দ্বারস্থ হয়েছে তদন্তকারী সংস্থা। মামলায় বলা হয়েছে, যদি প্রমাণ মেলে যে তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা হয়েছে, তাহলে তা শুধুমাত্র আইন ভঙ্গ নয়, বরং সাংবিধানিক ব্যবস্থার উপর সরাসরি আঘাত। শাসক দলের পক্ষ থেকে অবশ্য এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করা হচ্ছে। তাদের বক্তব্য, রাজনৈতিক উদ্দেশ্যই তদন্তকে ব্যবহার করা হচ্ছে এবং আদালতেই সমস্ত নথি ও তথ্য পেশ করে নিজেদের অবস্থান স্পষ্ট করা হবে। আইনজ্ঞদের মতে এই মামলার রায় শুধু একটি তদন্তের ভবিষ্যৎ নয়, রাজ্যের রাজনৈতিক ক্ষমতার ভারসাম্যেরও বড় প্রভাব ফেলতে পারে। আইপ্যাক অফিসে ইডির অভিযানের পর সাধারণ মানুষের মনে সবচেয়ে বড় যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হলো, ভোটের আগে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হতে পারে কিনা। আইন বিশেষজ্ঞদের ব্যাখ্যা অনুযায়ী কোনো ব্যক্তির রাজনৈতিক পদ বা জনপ্রিয়তা তাকে আইনের ঊর্ধ্বে রাখে না। আবার শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণেও কাউকে গ্রেপ্তার করা যায় না। গ্রেপ্তারের জন্য প্রয়োজন শক্ত প্রমাণ, নির্দিষ্ট অভিযোগ এবং আদালতের আইনি অনুমোদন। বর্তমান পরিস্থিতিতে তদন্ত প্রক্রিয়া চললেও অবিলম্বে গ্রেপ্তারের সম্ভাবনা তুলনামূলকভাবে কম বলে মত একাংশের আইনজীবীদের। তবে যদি তদন্তে প্রমাণ লোপাট বা সরকারি কাজে বাধা দেওয়ার বিষয়টি প্রতিষ্ঠিত হয়, তাহলে পরিস্থিতি মুহূর্তের মধ্যেই বদলে যেতে পারে। এই অনিশ্চয়তাই শাসক দল বিরোধী উভয় পক্ষের রাজনৈতিক কৌশল নির্ধারণে বড় ভূমিকা দিচ্ছে। আইপ্যাক অফিসে ইডি অভিযানের প্রতিবাদে দিল্লিতে বিক্ষোভ দেখাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদকে আটক করার ঘটনায় কেন্দ্র রাজ্য সংঘাত নতুন মাত্রা পেয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অনুমতি ছাড়া বিক্ষোভ করার কারণেই আইন শৃঙ্খলা বজায় রাখতে পারে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, এটি কোনো প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। কারণ তাদের দাবি, বিরোধী কণ্ঠস্বরকে দমিয়ে রাখতেই এই ধরনের পুলিশি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই ঘটনার ফলে বিষয়টি আরও শুধুমাত্র রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং জাতীয় রাজনীতির ময়দানেও শাসক ও বিরোধী দলের সংঘর্ষ আরও প্রকাশ্যে এসেছে। রাজনৈতিক মহলের মতে, আগামী দিনে এই ধরনের প্রতিবাদ ও পাল্টা পদক্ষেপ আরও বাড়তে পারে। ইডি অভিযানের পর প্রথমবার প্রকাশ্যে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট করে বলেছেন, দেশের বহু জায়গায় বিরোধীরা চাপের মুখে নতি স্বীকার করলেও বাংলা সেই পথে হাঁটবে না। তার বক্তব্যের ইঙ্গিত মিলেছে, তদন্তের নামে যদি রাজনৈতিক ভয় দেখানোর চেষ্টা করা হয়, তাহলে তার জবাব রাজপথে যেমন দেওয়া হবে তেমনই আইনি লড়াইও চলবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মাধ্যমে তৃণমূল নিজেদের কর্মী সমর্থকদের মানসিকভাবে প্রস্তুত রাখতে চাইছে এবং স্পষ্ট বার্তা দিচ্ছে যে দল কোনোভাবেই পিছু হাঁটবে না। আইপ্যাককে ঘিরে আর্থিক লেনদেনের অভিযোগ তুলে পরিস্থিতিকে আরও জটিল করে তুলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার দাবি অনুযায়ী বিপুল অঙ্কের অর্থের বিনিময়ে এই সংস্থাকে নিয়োগ করা হয়েছে এবং তিনি নির্দিষ্ট চেক নম্বর ও লেনদেন সংক্রান্ত তথ্য প্রকাশ করছেন বলেও দাবি করেছেন। শুভেন্দুর বক্তব্য, এই অর্থ কোথা থেকে এসেছে, কিভাবে খরচ হয়েছে এবং আদৌ তা আইন সম্মত কিনা তার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া জরুরি। শাসক দলের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হয়েছে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই আর্থিক অভিযোগ যদি তদন্তের মূল মামলার সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে রাজ্য রাজনীতিতে তার প্রভাব আরও গভীর হতে পারে এবং ভোটের আগে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আইপ্যাক সংক্রান্ত ইডি অভিযানের প্রেক্ষিতে বিরোধী দলনেতা Suvendu Adhikari নতুন করে একাধিক তথ্য সামনে এনেছেন। তার বক্তব্য অনুযায়ী আইপ্যাকের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক শুধুমাত্র রাজনৈতিক কৌশলেই সীমাবদ্ধ নয়, বরং এর আড়ালে বড় অঙ্কের আর্থিক লেনদেন ও ক্ষমতার অপব্যবহার লুকিয়ে রয়েছে। শুভেন্দু দাবি করেন, এতদিন মুখ্যমন্ত্রী যেভাবে এই সংস্থার পক্ষে অবস্থান নিয়েছেন তাতে এখন পরিষ্কার হচ্ছে ব্যথাটা কোথায়। তার মতে তদন্ত যত এগোবে ততই এমন তথ্য সামনে আসবে যা শাসক দলের অস্বস্তি বাড়াবে। শাসক দলের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করা হলেও রাজনৈতিক মহলে আলোচনা চলছে। এই তথ্যগুলি তদন্তের গতিপথকে আরও জটিল করে তুলতে পারে। ভোররাতে গঙ্গাসাগরে ভয়াবহ অগ্নিকাণ্ডে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনে একাধিক অস্থায়ী ছাউনি সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎ করে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। বহু মানুষ ঘুমের মধ্যেই সবকিছু হারান। দমকল বাহিনী ও প্রশাসনের তৎপরতায় বড়সড় প্রাণহানি এড়ানো গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। ঘটনার পর অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, অস্থায়ী ছাউনির মান ও প্রশাসনিক প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের আশ্বাস দেওয়া হয়েছে। ইডি অভিযানের প্রতিবাদে কলকাতার রাজপথে তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শন নতুন মাত্রা নেয়। যাদবপুর থেকে শুরু হওয়া মিছিল ও সমাবেশে মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে কড়া বার্তা দেন। তিনি স্পষ্ট করে বলেন, আঘাত এলে তার জবাব আঘাতেই দেওয়া হবে। তার বক্তব্য, কেন্দ্রের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ উঠে আসে। শাসক দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান ভয় না পেয়ে সংগঠিত প্রতিরোধ গড়ে তুলতে। এই সমাবেশকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে সংঘাতের সুর আরও চড়া হয়েছে এবং আগামী দিনে আন্দোলনের তীব্রতা বাড়তে পারে বলে ইঙ্গিত মিলছে। ইডি অভিযান ও মুখ্যমন্ত্রীর ভূমিকা সংক্রান্ত মামলার শুনানি নিয়ে আদালত গুরুত্বপূর্ণ দিন ঘোষণা করেছে। প্রধান বিচারপতির নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট তারিখে এই মামলার শুনানি হবে। এই শুনানিকে ঘিরে রাজনৈতিক ও আইনি মহলে প্রবল কৌতূহল তৈরি হয়েছে, কারণ এই মামলার পর্যবেক্ষণ ও নির্দেশ ভবিষ্যতের তদন্ত প্রক্রিয়া এবং প্রশাসনিক সিদ্ধান্তে বড় প্রভাব ফেলতে পারে। আইনজীবীদের একাংশের মতে, আদালতের মন্তব্য রাজ্য কেন্দ্রের সম্পর্কের দিক নির্দেশও স্পষ্ট করতে পারে।
ফুরফুরা শরীফে হুমায়ুন কবিরকে ঘিরে রাজনৈতিক জল্পনা আরও ঘনীভূত হয়েছে। তহা ও আব্বাস সিদ্দিকীর সঙ্গে তার সম্ভাব্য বৈঠক নিয়ে নানা মহলে আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই যোগাযোগ যদি বাস্তবে রূপ নেয়, তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংকে বড়সড় পরিবর্তন ঘটতে পারে। শাসক দলের জন্য একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে বলেই মনে করা হচ্ছে। যদিও সংশ্লিষ্ট পক্ষগুলির তরফে এখনো প্রকাশ্যে কিছু স্বীকার করা হয়নি, তবুও এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির অঙ্ক দ্রুত বদলাতে পারে। আইপ্যাক কাণ্ডে দিল্লি থেকে তীব্র ভাষায় প্রতিক্রিয়া এসেছে। রবিশঙ্কর প্রসাদ দাবি করেছেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগের তালিকা এতটাই দীর্ঘ যে পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছে। তার বক্তব্য, কেন্দ্রীয় রাজনীতির কঠোর অবস্থান স্পষ্ট হয়েছে। তিনি বলেন, তদন্ত চলবে এবং কেউই আইনের ঊর্ধ্বে নন। এই মন্তব্যের পর কেন্দ্র ও রাজ্যের রাজনৈতিক সংঘাত আরও তীব্র হয়েছে এবং দুই পক্ষের কড়া কথার লড়াই নতুন মাত্রা পেয়েছে। আইপ্যাক অফিসে ইডি অভিযানের বিষয়ে হুমায়ুন কবিরও প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি দাবি করেন, এই ঘটনার সঙ্গে যুক্ত কিছু নির্দিষ্ট প্রমাণ রয়েছে যা সময় মতো সামনে আনা হবে। তার বক্তব্য অনুযায়ী, তদন্তের নামে যে চিত্র তুলে ধরা হচ্ছে তার আড়ালে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। তিনি বলেন, সঠিক প্রমাণ প্রকাশ পেলে অনেকের মুখোশ খুলে যাবে। এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে যে ভবিষ্যতে আরো চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে পারে। আইপ্যাক সংক্রান্ত ইডি অভিযানের ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র ঝড় উঠেছে। ইডি হাইকোর্টে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে। তদন্তকারী সংস্থার দাবি, তল্লাশির সময় বাধা দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ নথি সরানোর চেষ্টা হয়েছে। এই অভিযোগকে কেন্দ্র করে আদালতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শাসক দলের পক্ষ থেকে একে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করা হলেও আইন বিশেষজ্ঞদের মতে আদালতে ওঠা অভিযোগের গুরুত্ব কম নয়। এই মামলার ভবিষ্যৎ শুনানি রাজ্য কেন্দ্রের সংঘাতকে আরো গভীর করতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দফতরের সামনে তৃণমূলের কংগ্রেসের সাংসদের বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশি পদক্ষেপে একাধিক সাংসদকে কার্যত টেনে হিঁচড়ে এলাকা থেকে সরানো হয়। মহুয়া মৈত্র, ডেরেক ও ব্রায়েন সহ বেশ কয়েকজন সাংসদকে আটক করা হয়। ইডি অভিযানের প্রতিবাদে এই বিক্ষোভ চলাকালীন দিল্লির রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। শাসক দলের সাংসদরা অভিযোগ করেন, গণতান্ত্রিক প্রতিবাদের অধিকার দমন করা হচ্ছে। আইপ্যাক তল্লাশি নিয়ে গোটা বাংলা জুড়ে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গোটা ঘটনার বিস্তারিত রিপোর্ট তলব করেছে। কেন্দ্র জানতে চেয়েছে কি পরিস্থিতিতে তল্লাশি চালানো হয়েছে এবং কোন কোন নথি উদ্ধার হয়েছে। রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশাসনিক স্তরে এই রিপোর্ট চাওয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ এর ভিত্তিতেই পরবর্তী কেন্দ্রীয় সিদ্ধান্ত নেওয়া হতে পারে।
ফাইল উদ্ধারের সময় মুখ্যমন্ত্রীকে কেন আটক করা হয়নি তা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বিস্ফোরক ব্যাখ্যা দেন। তার দাবি, আইনের চোখে সবাই সমান হলেও মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে আলাদা আচরণ করা হয়েছে। শুভেন্দু বলেন, তদন্ত যদি সঠিকভাবে হতো তাহলে ঘটনাস্থলে কড়া পদক্ষেপ নেওয়া উচিত ছিল। তার এই মন্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্ক উস্কে দেয় এবং শাসক বিরোধী সংঘাত আরও তীব্র হয়। গঙ্গাসাগর মেলার আগেই ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় একাধিক অস্থায়ী ছাউনি। গভীর রাতে ঘটে যাওয়া এই ঘটনায় আতঙ্কে ঘুম ভেঙে যায় বহু মানুষের। মুহূর্তের মধ্যেই আগুন ভয়ঙ্কর রূপ নেয়। দমকল বাহিনী দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। বড় প্রাণহানি এড়ানো গেলেও বহু মানুষ সর্বশান্ত হয়েছেন। মেলার নিরাপত্তা ব্যবস্থা ও অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আইপ্যাক অভিযানের ঘটনায় রাজ্য পুলিশের শীর্ষ কর্তা রাজীব কুমারের মন্তব্য নতুন করে বিতর্ক তৈরি করেছে। রিপোর্ট অনুযায়ী তিনি স্পষ্ট জানিয়েছেন, আইপ্যাকের কোনো জিনিস বাজেয়াপ্ত করা হলে তা কড়া জবাব দেওয়া হবে। এই বক্তব্যকে কেন্দ্র করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে রাজ্য পুলিশের সংঘাত আরও প্রকাশ্যে এসেছে। প্রশাসনিক মহলে বিষয়টি অত্যন্ত সংবেদনশীল বলে বিবেচিত হচ্ছে। গঙ্গাসাগরের অগ্নিকাণ্ডের পর সাধু সন্ন্যাসীদের পাশে দাঁড়াতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। তিনি নিজে অস্থায়ী ক্যাম্পে গিয়ে শীত বস্ত্র বিতরণ করেন এবং ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। তার এই উপস্থিতিকে রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিরোধী শিবিরের মতে এই মানবিক উদ্যোগের মাধ্যমে প্রশাসনের ব্যর্থতাকে সামনে আনা হয়েছে এবং শাসক দলের ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। বঙ্গ বিজেপির সাংগঠনিক নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে। দলের সর্বভারতীয় নেতৃত্বে স্পষ্ট করে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের রাজনৈতিক কৌশল ও নির্বাচনী রূপরেখা সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বের হাতেই থাকবে। দিল্লি থেকে দেওয়া এই বার্তায় ইঙ্গিত মিলেছে, রাজ্য স্তরের নেতাদের উপর পুরোপুরি ভরসা রাখতে চাইছে না কেন্দ্রীয় নেতৃত্ব। রাজনৈতিক মহলের মতে এই সিদ্ধান্তের ফলে রাজ্য বিজেপির অন্দরে ক্ষমতার ভারসাম্য বড়সড় পরিবর্তন আসতে পারে এবং আগামী নির্বাচনের আগে দলের অভ্যন্তরীণ সমীকরণ নতুন রূপ নিতে পারে। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকার বড়সড় আর্থিক সহায়তা পৌঁছে দিয়েছে কৃষকদের হাতে। এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। শীতের মরশুমে এই অর্থ সহায়তা কৃষকদের কাছে বড় স্বস্তি বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের দৈনন্দিন চাষবাস ও জীবিকার উপর আর্থিক চাপ অনেকটাই কমবে। বিরোধীরা যদিও একে ভোটারের আগে রাজনৈতিক চাল বলে কটাক্ষ করেছে, তবে গ্রামীণ এলাকায় এই ঘোষণাকে ইতিবাচক হিসেবেই দেখছেন বহু মানুষ। আইপ্যাক দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযানের ঘটনায় মুখ্যমন্ত্রীকে ঘিরে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে। বিরোধী শিবিরের বক্তব্য, এই ঘটনার সঙ্গে যুক্ত প্রশাসনিক কর্তাদের ভূমিকা খতিয়ে দেখা দরকার। বিশেষ করে নগর উন্নয়ন মন্ত্রী ও রাজ্য পুলিশের শীর্ষ কর্তার নাম টেনে বহু প্রশ্ন তোলা হয়েছে। তদন্ত চলাকালীন কিভাবে এবং কোন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই বিষয়টি এখন আর শুধু রাজনৈতিক বিতর্কে সীমাবদ্ধ নেই, প্রশাসনিক স্তরেও গভীর আলোচনার জন্ম দিয়েছে।
হিমাচলের পার্বত্য এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। যাত্রী বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে গেলে ঘটনাস্থলে একাধিক যাত্রীর মৃত্যু হয়। দুর্গম পাহাড়ি রাস্তায় উদ্ধার কাজ চালাতে গিয়ে বিপাকে পড়তে হয় প্রশাসনকে। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হলেও দুর্ঘটনার ভয়াবহতা গোটা এলাকায় আতঙ্ক তৈরি করেছে। এই ঘটনার পর পাহাড়ি অঞ্চলে যান চলাচলের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। ফুরফুরা শরীফকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি এবং আইএসএফ এর মধ্যে জোট গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। যদিও এখনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে উভয় পক্ষের মধ্যে যোগাযোগ বাড়ছে বলে ইঙ্গিত মিলছে। এই জোট বাস্তবায়িত হলে সংখ্যালঘু ভোট ব্যাংক সমীকরণে বড়সড় পরিবর্তন আসতে পারে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আবহাওয়ার তাপমাত্রায় সামান্য ওঠানামা হলেও শীতের দাপট এখনো অব্যাহত থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তর দিক থেকে আসা ঠান্ডা হাওয়ার প্রভাবে সকাল থেকেই রাতের তাপমাত্রা কমই থাকবে। আগামী কয়েকদিন কুয়াশা ও শীতের অনুভূতি বজায় থাকবে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। সাধারণ মানুষকে সকাল ও রাতে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।